আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ঝড়ের গতিতে বেড়েই চলেছে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং অপরিবর্তিত রয়েছে স্বর্ণের দাম। এবং ভিডিও শেষে পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আজকে 12 ডিসেম্বর 2024 সাল, রোজ বৃহস্পতিবার, 27শে অগ্রহায়ণ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে বিক্রি হচ্ছে 371 রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন প্রদান করছে। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 3 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 73 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনার সাথে যোগ হবে। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 28 টাকা 23 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ দিচ্ছে 28 টাকা 18 পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 95 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 65 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 95 পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 15 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 92 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 62 পয়সা। শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারেও 2.5% প্রণোদনা সহ পাবেন 28 টাকা 62 পয়সা। যে অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 4 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 74 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 26 টাকা 93 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। সরি, ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 5 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 75 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 27 পয়সা। ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 71 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
SMZ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৯৭ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৮ টাকা ৩ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৭৩ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৯৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৬৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৭ টাকা ২৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৮০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৯৫ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে দিচ্ছে ২৭ টাকা ৭০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৯৫ পয়সা, ২.৫% প্রণোদনা সহ ২৮ টাকা ৬৫ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৮০ পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে ২৬ টাকা ৮০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে থাকে। বিশেষ করে এলাকা ভিত্তিতে কিন্তু ৫ পয়সা থেকে ২০ পয়সা পর্যন্ত রেট কম হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটার মতামত জানিয়ে যাবেন এবং প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। ইতোমধ্যে যারা পেজটি ফলো করেছেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা। এবার জানিয়ে দেব মালয়েশিয়াতে পাসপোর্ট বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। গত ১১ই ডিসেম্বর বাংলাদেশের মাননীয় উপদেষ্টা আসিফ নজরুল ইসলাম স্যার ঘোষণা দিয়েছে ১৫ই ডিসেম্বর থেকে পাসপোর্টের প্রিন্ট শুরু হয়ে যাবে এবং এমনভাবে বা এত এমআরপি পাসপোর্ট প্রিন্ট হবে বা হবে আগামী ৩ বছরের মধ্যে কোনো সংকট হবে না, এমনটাই মতামত প্রদান করছে। বিশেষ করে সর্বপ্রথমে সৌদি আরব এবং দ্বিতীয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের জন্য এমআরপি পাসপোর্টের প্রধান গুরুত্ব সহকারে দেওয়া হচ্ছে এবং তাদের পাসপোর্টগুলো দ্রুত প্রিন্ট হবে এবং আগামী জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে বিতরণ শুরু হবে। কারণ এমআরপি পাসপোর্ট এর কারণে হাজার হাজার প্রবাসী ভাই বোনরা অবৈধ হওয়ার পথে, বিশেষ করে সৌদি আরব এবং মালয়েশিয়া প্রবাসীরা। অন্যান্য দেশেও আছে, কিন্তু এই দুই দেশেই সবচেয়ে বেশি। তো যাদের এবং বাংলাদেশ হাইকমিশন থেকে আরেকটি ঘোষণা দিয়ে দিয়েছে, যেহেতু পাসপোর্ট প্রিন্ট শুরু হবে এবং পাসপোর্টগুলো বাংলাদেশ হাইকমিশনে আসার পর কিন্তু তারা সেগুলা বিতরণ শুরু করবে। এখন এখানে কিছু প্রসেসে আছে। বাংলাদেশ হাইকমিশনে যখন আপনার পাসপোর্টটি আসবে, আসার পরে তারা যখন স্ক্যান করে অনলাইন করবে, আপনি অনলাইনে চেক দিয়ে দেখলেন আপনার পাসপোর্টটি অনলাইন হয়ে গেছে। আপনার যদি দ্রুত পাসপোর্টের প্রয়োজন হয়, আপনি পোস্ট ক্লাজোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে সরাসরি বাংলাদেশ হাইকমিশনে এসে যোগাযোগ করবেন, তাহলে আপনি পাসপোর্টটি হাতে সংগ্রহ করতে পারবেন। আর যদি আপনি পোস্ট ক্লাজোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেন, সেক্ষেত্রে আপনার সময়ের ব্যাপার আছে। বর্তমানে কিন্তু এক মাসের বেশি সময়ও তারা বার করে দিচ্ছে না, হয়তো এক সপ্তাহ পরে বা 15 দিন পরে সেটার সময় পরিবর্তন হতে পারে। কারণ বাংলাদেশ হাইকমিশন যদি সঠিকভাবে এবং দ্রুতভাবে এগুলো ডেলিভারি দেয়, তাহলে কিন্তু প্রবাসীরা খুব সহজে দ্রুত পাসপোর্টগুলো সংগ্রহ করতে পারবে। ই পাসপোর্টের ক্ষেত্রেও সেম বিষয়। আপনার পাসপোর্ট যদি অনলাইন স্ট্যাটাসে দেখায় যে আপনার পাসপোর্টটি লোকাল পোস্ট অফিসে জমা হয়ে গেছে বা লোকাল পোস্ট অফিস থেকে সংগ্রহ করতে হবে, এবং অনলাইনে চেক দিয়ে দেখছেন যে আপনার পাসপোর্টটি বাংলাদেশ হাইকমিশনে এসে পৌঁছাইছে, তাহলে আপনি পোস্ট লাজোর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট না নিয়ে দ্রুত বাংলাদেশ হাইকমিশনে এসে যোগাযোগ করবেন সোমবার থেকে শুক্রবার পর্যন্ত। কারণ শনিবার এবং রবিবার মালয়েশিয়াতে সরকারি ছুটি, সেই সাথে বাংলাদেশ হাইকমিশনও বন্ধ থাকে এবং পাবলিক হলিডের দিন কিন্তু বাংলাদেশ হাইকমিশন বন্ধ থাকে। এগুলো অবশ্যই মাথায় রেখে বা খেয়াল রেখে আপনারা পাসপোর্ট সংগ্রহের জন্য আসবেন এবং এমআরপি পাসপোর্ট পূর্বের ন্যায় আপনারা বাংলাদেশ হাইকমিশনে জমা দিতে পারবেন। তবে বর্তমানে সময় বেশি লাগবে, আর যখন কাজগুলো চালু হয়ে যাবে তখন অতি দ্রুত সময়ের মধ্যে পাসপোর্টগুলো আমরা পাবো আশা করছি। এবং যে সকল পাসপোর্টগুলো পেন্ডিং অবস্থায় আছে, গত 3-4 মাস ধরে প্রবাসী ভাই বোনেরা জমা দিয়েছেন, সেগুলো দ্রুত অনলাইন করার কথা বলছে এবং এগুলো সমস্যার সমাধান করার কথা বলছে বাংলাদেশ হাইকমিশন থেকে। তো যাই হোক, কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটি ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কোথায় ভুল হয়েছে সেগুলো জানিয়ে দেবেন। আমি শুধরে সংশোধন করে ভালোভাবে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।